নমস্কার বন্ধুরা, Ankita golpo studio তে আপনাদের সবাইকে স্বাগত। Ankita golpo studio র আজকের নিবেদন আশাপূর্ণা দেবীর উপন্যাস গজ উকিলের হত্যা রহস্য নিয়ে। চলুন দ্বিতীয় অধ্যায় শোনা যাক। পাখি উড়ে গেল রে মদনা। বস্তির মধ্যে দাওয়ায় বসে টেপা আর মদনা ভাঙা কলাই করা বাটিতে চা খেতে খেতে নিজেদের সুখ দুঃখের কথা বলা বলি করছিল। মানুষজন ভারী চালাক হয়ে গেছে রে আজকাল, বুঝলি? হয় পকেট গড়ের মাঠ করে রেখে দেবে, নয় পকেটের ওপর যেন একশো জোড়া চোখের পাহারা বসিয়ে ঘুরবে। ভালো মতো একটা পকেট কতদিন মারিনি বলতো? টেপার আক্ষেপ মদনাও হতাশ হতাশ গলায় বলে, যা বলেছিস, পয়সা কড়িওয়ালা লোকগুলো যে কেন এত নিষ্ঠুর হয়। তোদের কত আছে, তবু পয়সার কি মায়া। আচ্ছা, আমাদেরও তো খেতে পড়তে হবে, নাকি হবে না? সেই তো, বাজার বড়ই খারাপ, টাকাওয়ালা লোকগুলোকে দেখলে এত হিংসে হয়, বলল মদনা। ট্যাপা বলল, তবে আবার টাকা থাকার বিপদও আছে। দেখলি তো চোখের সামনে আজ দিন দুপুরে খুন হয়ে গেল উকিলবাবুটা, টাকার জন্যেই তো। তা বটে, শুনেছি নাকি হাড় কেপ্পন ছিল লোকটা, কষ্ট করে কাটিয়ে সব টাকা জমিয়েছিল। হাতে টাকা নিয়ে মানুষ যে কি করে কেপ্পন হয় বাবা মদনা। টাপা নিঃশ্বাস ফেলে বলে, আমার যদি অনেক টাকা থাকতো দেখিয়ে দিতাম খরচা করা কাকে বলে। কথার মাঝখানে হঠাৎ দুজনেরই চোখ কপালে ওঠে। কেউ ফ্ল্যাট বাড়ির পেছনের পাঁচিলে বসে পাঁচিল টপকাবার জন্য লড়বড় করছে। ট্যাপা ঠোঁটে আঙুল দিয়ে মদনাকে চেঁচাতে বারণ করে নিঃশব্দে চোখ ডেবা করে তাকিয়ে থাকে। হুম, লোকটা পাঁচিল টপকালো, থলির মধ্যে কি একটা টেনে নামিয়েও নিল। তার মানে চোর। ট্যাপা মদনার মতে চোর নিকৃষ্ট জীব, উঁচু দরের মানুষ নয়। চোরকে পকেট মাররা খুব নিচু চোখে দেখে। ট্যাপারাও দেখল, নিঃশ্বাস বন্ধ করে তাকিয়ে আছে তারা। দেখতে হবে কে লোকটা। মদনা ফিসফিস করে বলে, বেটা তাহলে সেই খুনি, দুপুরে কাজ সাঙ্গ করে মালপত্র নিয়ে পেছনে নোংরা গলিতে লুকিয়েছিল, এখন সন্ধ্যের অন্ধকারে গা ঢাকা দিয়ে পালাবার তাল।
আমরা কি চেঁচাবো? বলল ট্যাপা। মদনা বলল, এই খবরদার, কেন মিথ্যে ঝামেলা বাঁধাবি? দেখবি তাহলে পুলিশ এসে আমাদের ধরবে। তাই বলে হত্যাকারীর সামনে দিয়ে চলে যাবে? যেতে দে। তারপরে চমকে ওঠে দুজনে। আরে চোর কোথায়? এ যে সেই গুপি মুক্তার, গজ উকিলের পাশের পড়শি। রোজ দুজনে নাকি দাবা খেলা চলে, মানে চলতো, আর চলবে না, উকিল তো পরপারে চলে গেল। হঠাৎ দুই বন্ধুরই চোখ গুলি হয়ে গেল আর মাথার চুল হরিসংকীর্তন করতে শুরু করে। ট্যাপা, বুঝেছিস? বুঝলাম রে বদনা। ট্যাপা আস্তে আস্তে বলে, প্রাণের বন্ধুটিকে খতম করে এখন মালপত্র নিয়ে হাওয়া হচ্ছেন। এই কথাটার মাঝখানে সামনে দিয়ে তরবর করে এগিয়ে গেলেন গুপি মুক্তার। ট্যাপা বললেন, পাখি উড়ে গেল রে মদনা। উত্তেজনায় ওদের মাথার চক্কর খেয়ে উঠল। সামনে দিয়ে একটা চেনাশোনা খুনি আসামি চোরাই মাল নিয়ে ভেগে যাবে, আর ট্যাপা মদনা জুলু জুলু করে তাকিয়ে থাকবে। অথচ দেখছেও তাই, যাচ্ছেই লোকটা ভেগে। মদনা! ট্যাপা ফোঁস করে একটা নিঃশ্বাস ফেলে বলে, লোকটা কীরকম চালাক দেখেছিস? বাক্স নয়, সুটকেস নয়, সেরেপ একটা চটের থলি, যাতে কেউ না সন্দেহ করতে পারে। মদনা ট্যাপার গায়ে একটা খামচি কেটে বলে, বাটপাড়ি কি নিচু কাজ ট্যাপা। ট্যাপা গম্ভীর গলায় বলে, তাই ভাবছি, মনে হচ্ছে নিচু নয় বরং উঁচু দরেরই। লোকটার পাপের বোঝা একটু হালকা করে দেওয়া হবে। তবে চল চল। তড়াক করে দাওয়া থেকে লাফিয়ে পড়ে নিঃশব্দে হন হন করে এগিয়ে যায় দুজনে। গুপি মুক্তারকে ধরে ফেলতে আর কতক্ষণ, ওদের হলো পকেটমারের পা। পরের দিন সকাল, হাওড়া স্টেশনের টিকিট কাটতে লম্বা লাইন। তবু যত তাড়াতাড়ি সম্ভব দুর্গাপুরের ট্রেনের একখানা সেকেন্ড ক্লাসের টিকিট কেটে চটপট এগিয়ে গেলেন গুপি। এই গাড়িটাই এক্ষুনি ছাড়বে। কোণের দিকের একটি সিটে বসে পড়ে কপালের ঘাম মুছে একটু নিশ্চিন্তে নিঃশ্বাস ফেলেন গুপি মুক্তার। যাক, এতক্ষণে একটু বাঁচা গেল। ভূতেরা কি রেলগাড়ি চাপে? বোধ হয় না। তাহলে আশা হচ্ছে এবার বাঁচা গেল। উম সারাক্ষণ ধরেই মনে হচ্ছিল পেছনে পায়ের শব্দ, কে যেন পিছু পিছু আসছে। আর কে, গজপতি উকিলের পেতাটা ছাড়া।
ভালো করে গুছিয়ে বসে গুপি মনে মনে বলেন, খেলায় হার জিত আছেই, আমি যে কেবলই জিততাম আর তুমি মশাই কেবলই হারতে, তো তার জন্য কি আমি দায়ী? ওসব তো হচ্ছে লাকের ব্যাপার, বুদ্ধিরও। তা বলে তুমি মরে ভূত হয়ে আমার উপর প্রতিশোধ নেবে? যাক, আর প্রতিশোধ নিতে হবে না, এবার মিটে গেল। রেলগাড়িতে তো আর পরলোকগতারা আসে না। নিশ্চিন্তির নিঃশ্বাস ফেলার পর হঠাৎ পিসির আনন্দ নাড়ুর কথা মনে পড়ে মনটা হায় হায় করে উঠল গুপির। ইস, খেয়ে এলেই হতো, এখন কখন কি জুটবে কে জানে। টাকা পয়সা যা আনা হয়েছে তা টিপে টিপে খরচা করতে হবে, সেইটুকুই তো সর্বস্ব। সেই চটের থলিটা বাগিয়ে ধরে কোলের কাছে টেনে নিলেন গুপি মোক্তার। বলা যায় না কে কখন চক্ষুদান করে বসে। সামনের বেঞ্চের কোণে যে দুটো ছেলে বসে বসে চিনে বাদাম ছাড়িয়ে ছাড়িয়ে খাচ্ছিল, তারা দুজনে দুজনকে চিমটি কাটল, যার মানে হচ্ছে বুঝতে পারছি। বুঝবো না আবার কেন, আসল মাল ওইটির মধ্যে। স্টেশন থেকে একখানা দৈনিক বার্তাবহ কিনেছিলেন গুপি, সেইটাকে মুখের সামনে ধরে বসে চোখ বুলিয়েই চলেছেন, ঠিক পলাতক আসামিরা যেমন করে। গুপি মুক্তার আসামি না হলেও পলাতক তো বটে। অতএব পলাতকদের মনের মধ্যে যা হয় তার মনের মধ্যেও তাই হচ্ছিল, যাতে অন্যরা তার মুখ দেখতে না পায় এবং তিনি অন্যদের মুখের ভাব দেখতে পান। তাই দেখতে পাচ্ছিলেন চিনেবাদাম খাওয়ার ছেলে দুটো যেন কেবলই তার দিকে, মানে যাকে বলে কটাক্ষপাত করছে, আবার নিজেদের মধ্যে কি যেন ইশারাও করছে। কারণ কি, ওদের গুপি জীবনেও চোখে দেখেননি। তবে ওরা কি তবে পুলিশের চর? আবার বুকের মধ্যে উথাল পাতাল করে উঠল। ভাবলেন সামনে যে স্টেশনটা পড়বে সেটাতেই নেমে পড়বেন। টুক করে একবার নেমে পড়েই ভিড়ে মিশে অন্য কামরায় উঠে পড়বেন। থলিটা বাগিয়ে ধরে অপেক্ষা করতে থাকলেন গুপি। ছেলে দুটো জানালার বাইরে মুখ রেখে চিনে বাদাম চিবোচ্ছে। ভালোই হয়েছে, এখন একটা স্টেশন এলে হয়। স্টেশন এলো, গাড়ি থামলো, কিন্তু এমনই কপাল গুপি মুক্তারের যে হবি হ তো কিনা বর্ধমান। তার মানে এক ঘন্টা দাঁড়িয়ে থাকবে গাড়ি, কামরা শুদ্ধ লোক নেমে পড়ে খেতে ছুটবে।
শুধু যে সীতাভোগ মিহিদানা তা তো নয়, হ্যাংলার মতো যা পাবে তাই গিলবে। মাটন কাটলেট, ফিশ চপ, ফুলকপির সিঙ্গারা, খাস্তা কচুরি, আলু মটরের ঘুগনি, কলাই ডালের ফুলুরি, আরও কত কি। আশ্চর্য বাবা, এত সব খেতে ইচ্ছে করে লোকের? করেই তো দেখা যাচ্ছে। ওসব জিনিসই তো বটেই, কাঠের থালায় সাজানো পোকা ধরা ছোলা সিদ্ধগুলো পর্যন্ত ফিনিশ হয়ে যাচ্ছে। এমনকি তাতে গোজা কাঁচা লঙ্কাগুলো এবং পাকা পাকা পাতিলেবুর টুকরোগুলো পর্যন্ত। বাব্বা, কি পেটুক সব! প্ল্যাটফর্ম শুদ্ধ লোক সবাই যেন এক একটি বক রাক্ষস। কথাটা ভাবতে গিয়েই কিন্তু তার নিজেরই পেটের মধ্যে একটি বক রাক্ষস সব খাই সব খাই করে ওঠে। তারাই সব কিছুই খেতে ইচ্ছে করে how how করে। সেই গতকাল দুপুরে পিসির ডাকাডাকিতে খেলা ছেড়ে উঠে এসে ভাত খেয়েছিলেন। তারপর থেকে স্রেফ দুই একবার চায়ের ওপরে আছেন। রাতে ওয়েটিং রুমের একটা বেঞ্চে শুয়ে থেকেছেন আর পেটে হাত বুলিয়ে বুলিয়ে পেটের জ্বালা নিবারণ করেছে। হাতের কড়ি খরচা করে খেয়ে নিলে তো চলবে না, এখন দূরে পালাতে হবে তো। হায় হায়, আনন্দ নাড়ু কটা যদি এই থলিটায় ফেলে নিয়ে চলে আসতেন। আচ্ছা, গুপিকে হঠাৎ হাওয়া হয়ে যেতে দেখে পিসি কি ভাববে? পিসিও হঠাৎ সন্দেহ করে বসবে না তো গুপিকে? না, সে অসম্ভব। কিন্তু এ কি জ্বালা হলো আমার, নিঃশ্বাস ফেলে ভাবলেন গুপি মুক্তার। কোনো দোষে দোষী নই, অথচ খুনে গুন্ডার মতো ভয়ে ভয়ে পালিয়ে বেড়াচ্ছি। তবে কি ফিরেই যাব? ভাবতেই গায়ে কাটা দিয়ে উঠল। ওরে বাবা, গেলে তো সেই তেরো নম্বর ফ্ল্যাটের সামনে দিয়ে। থলিটি বাগিয়ে প্ল্যাটফর্মে নেমে পড়ে পঞ্চাশ পয়সা খরচ করে এক পাতা ছোলা সিদ্ধ কিনলেন গুপি, আর পঁচিশ পয়সার এক ভাঁড় চা। তবু যাক, পুরো টাকাটা গেল না। গাড়ি এখন অনেকক্ষণ থেমে থাকবে। গুপি নিশ্চিন্ত হয়ে একটু সরে গিয়ে চায়ের ভাঁড়ে চুমুক দিতে দিতে ছোলা সিদ্ধ চিবোতে লাগলো। মন্দ লাগছে না। বড় হয়ে গিয়ে পর্যন্ত এ জিনিস তো কই আর খেয়েছেন বলে মনেই পড়ছে না। না, বেশ তোফাই লাগছে। তাছাড়া আরও একটু সুবিধা আছে, এই পোকা পোকা গন্ধ, মানে ছোটবেলায় গুপির বাবা যাকে ঘোড়ার ছোলা বলতেন। ছোলা সেদ্ধ এক পেট খেয়ে থাকলে নির্ঘাত তিনটে বেলা আর কিছু খেতে হবে না। পেট ভার হয়ে থাকবে, কামড়াতেও পারে। তার মানে অন্তত আর তিন বেলা পয়সা খরচ নেই। ছোলা শেষ হলে নুন ঝালের পাতাটা চেটে চেটে সাফ করছিলেন গুপি। হঠাৎ দেখলেন চোখের সামনে দিয়ে গদাই লস্কর চালে ট্রেনটা বেরিয়ে গেল।
সেরেছে, এখন উপায়? দুর্গাপুরের টিকিটটা গুপিবাবুর পকেটে পড়ে রইল, আর ওকে না নিয়ে ট্রেনটা দিব্যি বেরিয়ে গেল। গুপিবাবু ফ্যাল ফ্যাল করে তাকিয়ে ভাবলেন, পৃথিবীটাই বিশ্বাসঘাতক, নইলে গাড়ি একটা জড় পদার্থ, সেও এরকম বিশ্বাসঘাতকতা করে বসে। কিন্তু গাড়ি কি জড় পদার্থ? গুপি মুক্তার ভুরু কোচকালেন, ভুরুর সঙ্গে নাকও। ভাবলেন গাড়িকে কি করেই বা জড় পদার্থ বলা যায়? গাড়ি চলে, রীতিমতো চলে, বিশেষ করে রেলগাড়ি চলে বললে কিছুই বলা হয় না, ছোটে। তাছাড়া ফোঁস ফোঁস করে নিঃশ্বাস ফেলে, কু করে ডাকে এবং কোর্টের বিপিনবাবুর মতো গলগলিয়ে ধোয়াও ছাড়ে নাক মুখ দিয়ে। তবে না, রেলগাড়ি জড় পদার্থ নয়, আর সেই জন্য এরকম বিশ্বাসঘাতকতা করে বসল। একটুক্ষণ গুম হয়ে বসে গুপি মুক্তার হঠাৎ দিব্যদৃষ্টি খুলে গেল। আচ্ছা, আমার কাছে দুর্গাপুরই বা কি আর বর্ধমানই বা কি, কোনোখানেই তো কেউ নেই আমার, তবে এখানেই থেকে যায় তাই ভালো। হ্যাঁ, বেশ ভালো, এখানে কিছুতেই আর সে চিনে বাদাম খাওয়া ছেলে দুটোর পেট পেটে চোখ দেখতে হবে না। ভারী আরাম বোধ করে প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে শহরের দিকে হাঁটতে লাগলেন গুপি। আর একবার পিসির কথা মনে পড়ল, বুড়ি বোধহয় কান্নাকাটি করছে। যাকে কি আর করা, মলয় কুসুম রয়েছে, এই যা ভরসা। ট্যাপা আর মদনার দাঁতেরা চিনে বাদাম চিবোলেও চোখ চারখানা লক্ষ্যে স্থির ছিল। গুপি যখন নেমেছেন ওরাও তখন নেমে পড়েছেন। গুপি যখন ছোলা কিনছেন ওরাও তখন ঝালমুড়ি কিনেছে। একটা সুবিধাও হয়ে গেছে। এক ভদ্রলোক ট্রেন থেকে নেমে পড়ে তাড়াতাড়ি দুই চাঙারি সীতাভোগ আর মিহিদানা কিনে নিচ্ছিলেন। পকেট থেকে পাঁচটা বার করে মিষ্টিওয়ালার ঠেলাগাড়ির ওপরে রেখেছে। সেই ফাঁকে ট্যাপা তা থেকে একখানি দশ টাকার নোট সরিয়ে নিয়েছেন। এখন দুই চার দিন চলে যাবে। ঝালমুড়ি চিবোতে চিবোতে ওরা দেখল ট্রেন ছেড়ে দিল। গুপি মুক্তার উঠলেন না, কাজে ওরাও উঠল না। মদনা বলল, দূরে থেকে ফলো করতে হবে, লোকটা আমাদের ওপর সন্দেহ হয়েছে। ট্যাপা হতাশ গলে বলে, কতদিন যে ভোগাবে কে জানে।
মালকড়িগুলো ওর ওই চটের থলিতেই আছে না অন্য কোথাও রেখে এসেছে তাই বা কে জানে। মদনা বলে, হুম, আর কোথাও না, দেখছিস না সবসময় কেমন বুকে আগলে ধরে রেখেছে। ট্যাপা উদাস মুখে বলে, পৃথিবীতে আর থাকতে ইচ্ছে করে না রে মদনা, জগতে এত টাকা, বস্তা বস্তা টাকা, পাহাড় পাহাড় টাকা, তার থেকে সামান্য দু চার টাকা পেলেই আমাদের জীবন চলে যায়, অথচ দেখ তাও জোটে না। ওই ভদ্রলোকের মানিব্যাগটার পেটটা যে কি মোটকা ছিল রে মদনা, তোকে কি বলবো, যেন বর্ষার রাতের কোলা ব্যাঙ। মদনা রাগ রাগ গলায় বলে, তবে একটা মাত্র নোট নিলি কেন, সবটা সাটলাতলেই হলো। ট্যাপা বলে, খেপেছিস তাহলে হইচই পড়ে যেত না, আর ধরতে পারলে এই প্ল্যাটফর্ম শুধু লোক আমায় বৃন্দাবন দেখিয়ে ছাড়তো না। একটা নোট ব্যাগ থেকে মুখ বাড়িয়েছিল, তাই বাবু বোধহয় মিষ্টিওয়ালাকে দেবে বলে বার করছিল। ঝালমুড়ি ঠোঙা দুটো ফেলে দিয়ে দুজনে আবার নিঃশব্দে হনহন করে হাঁটতে থাকে, লক্ষ্যভ্রষ্ট না হয়। খবরের কাগজে হয়তো পুরস্কার ঘোষণা করেছে, মদনা ফিস ফিস করে বলে। হয়তো লোকটাকে ধরিয়ে দিতে পারলে হাজার দু হাজার পাওয়া যেত। ট্যাপা অবহেলা ভরে বলে, তা সে আর কে জানতে পারছে, তোরও যত বিদ্যে আমারও তত বিদ্যে, কাগজটা পড়বে কে? ওসব কিচ্ছু না, ওই চটের থলিটা হাতাতে পারলে বাকি জীবন কেটে যাবে। কত আছে বলে মনে হয় তোর ট্যাপা? দশ কুড়ি হাজার কি আর হবে না। মদনা মলিন মুখে বলে, তবেই তো মুশকিল, গুনে ঠিক করবে কে? তুই থাম তো মদনা। ট্যাপা আবার বলে, গুনে ঠিক করবার দরকার কি? বলি গুনতে না জানলে খরচা তো করতে জানি, নাকি ভাগ নিয়ে ঝগড়া করবি? মদনা আধা জিভ বের করবে, তুই আমার ভেবেছিস কি টেপা, চিরকালের বন্ধু না আমরা? ট্যাপা উদাস মুখে বলে, গজ উকিল আর গুপি মুক্তার বন্ধু ছিল রে মদনা। মদনা গম্ভীর গলায় বলে, বড়লোকের কথা বাদ দে। নমস্কার, শেষ হলো দ্বিতীয় অধ্যায়। খুব শীঘ্রই নিয়ে হাজির হব তৃতীয় অধ্যায়।